স্নিগ্ধ এই নদের নাম আড়িয়াল খাঁ। আড়িয়াল খাঁ নামের একাধিক নদ বইছে বাংলাদেশে। পদ্মা নদী থেকে জন্ম নেয়া আড়িয়াল খাঁ বইছে রাজবাড়ী, ফরিদপুর ও মাদারীপুরে। আর বহতা এই আড়িয়াল খাঁ বয়ে চলেছে নরসিংদী জেলায়। পুরনো ব্রহ্মপুত্র থেকে জন্ম নেয়া এই আড়িয়াল খাঁ কটিয়াদি ও মনোহরদী উপজেলার সীমানারেখা ধরে দক্ষিণে নেমে বইছে বেলাবো, রায়পুরা ও শিবপুর উপজেলায়। চলার পথে এ নদ ছুঁয়েছে আমলাবো, মরজাল, পলাশতলী, কবিরপুর, আমিরগঞ্জ, হাজীপুর, ব্রাহ্মন্দী, বাজনাবো, শিবপুর, ওয়ারী বটেশ্বর সহ নানা জনপদ। গড়ে ৮০ মিটার প্রস্থের প্রায় ১৯ কিলোমিটার দীর্ঘ এই নদ আমিরগঞ্জের দক্ষিণে মিশেছে মেঘনা নদীতে। মিঠাপানির মাছ, মাছ শিকারী জেলে আর মাছ ধরার জাল, এ তিনের আন্তঃসম্পর্ক বেশ নিবিড় এই নদে। নানা রকম জালে নানা উপায়ে মাছ ধরা হয় এই নদে। মাছের পরিমাণ আগের তুলনায় কমলেও দেশীয় নানা প্রজাতির ছোট বড় মাছ পাওয়া যায়। লম্বাটে জালের অনেক নাম: চায়না দুয়ারি, চায়না জাল, চায়না চাই, ম্যাজিক জাল, রিং জাল। এ জালের দুই মাথা খোলা, নাম তাই দুয়ারি। দুই দুয়ার দিয়ে ঢুকেই মাছ আটকায় জালে। ৫০ থেকে ১০০ ফুট পর্যন্ত দীর্ঘ এই জাল, প্রস্থে ১ থেকে ১.৫ ফুটের মতো।
চায়না দুয়ারি জাল নদীর একেবারে তলদেশ পর্যন্ত যেয়ে মাটির সাথে মিশে থাকে এবং কোনো মাছ একবার ঢুকলে জাল থেকে বেরোতে পারে না আর। কারেন্ট জালের মতোই জলজ জীববৈচিত্র্যের জন্য হুমকি হয়ে ওঠা চায়না দুয়ারি জালের ব্যবহার আড়িয়াল খাঁ নদে দিন দিন বাড়ছেই বেশি মাছ ধরা যায় বলে। মাছ বেশি ধরা গেলেও আগ্রাসী এই জালে আটকে যেয়ে গুগলি, শামুক, কাঁকড়াসহ নানা জলজ প্রাণীর অস্তিত্ব বিপন্ন হচ্ছে। হ্রাস পাচ্ছে মাছের প্রজাতি ও পরিমাণও। আড়িয়াল খাঁ নদের জেলেরা বিশাল ও ওজনদার জাল টানার কষ্টকর কাজটি সহজে এখন সম্পন্ন করেন এই দড়ি টানা যন্ত্রের সাহায্যে। দড়ি টানা যন্ত্রের সাথে যুক্ত দীর্ঘ মোটা দড়ি নদের এক পার থেকে আরেক পার পর্যন্ত টান টান করে ধরে রাখে জালের এক প্রান্তকে। জালের আরেক প্রান্ত জেলেরা গোটান নৌকায় দাঁড়িয়ে। নরসিংদীর এই আড়িয়াল খাঁ নদে ঋতুভেদে মাছ কখনো কম মেলে, কখনো বেশি। সবচেয়ে বেশি মাছ মেলে বর্ষার পানিতে টান ধরলে। স্থানীয় পেশাদার জেলেরা ট্যাংরা, গইন্যা, পুঁটি, বাইম, রুই, কাতল, বোয়াল, মৃগেল সহ প্রায় সব ধরনের ছোট বড় মাছ ধরেন পয়মন্ত এই নদ থেকে। আড়িয়াল খাঁ নদের পানি ও পলির দানে দুই পাড়ের জমিন দারুণ উর্বর। কর্মিষ্ঠ কৃষাণের শ্রম ঘাম পরিচর্যায় উর্বর জমি হয়ে উঠেছে শাকসবজি উৎপাদনের দেশ সেরা জায়গা। প্রায় ৬০ প্রজাতির শাকসবজির মধ্যে শিম এখানকার অন্যতম নামকরা শীতকালীন সবজি।
এই ফুল ধুন্দুলের। ধুন্দুলের বৈজ্ঞানিক নাম লাফা সিলিন্ড্রিকা, ইংরেজিতে স্পঞ্জ গোর্ড। সবজি হিসেবে কাঁচা ধুন্দুল সুস্বাদু ও নরম। ছোবড়া বানানো যায় পাকা ধুন্দুল দিয়ে। ধুন্দুলের কচি পাতা শাক হিসেবেও খাওয়া যায়। লাউ গাছ থেকেও শাক এবং সবজি দুটোই মেলে। এই ফুল কাঁকরোলের। কীটপতঙ্গের মাধ্যমে পরাগায়নের পর ক্রমশ আয়ু ফুরিয়ে আসে ফুলের, আর উদ্ভব ঘটে কাঁকরোলের। সাধারণত পরাগায়নের ১২ থেকে ১৫ দিনের মধ্যে পূর্ণাঙ্গ আকার পায় কাঁকরোল। কাঁকরোলের গা ছোট ছোট ঘন নরম কাঁটায় ভরা। বাংলাদেশে কুমড়া পরিবারের যত সবজি আছে তাদের মধ্যে বাজার দর ও চাহিদায় কাঁকরোলের অবস্থান সামনের কাতারে। উপাদেয় পটল দ্রুত বর্ধিষ্ণু, মাত্র ৪৫ থেকে ৫০ দিনে ফসল মেলে। নদপাড়ের বেলে দোআঁশ মাটিতে বাঙ্গি বা ফুটির ফলনও ভালো। পেঁপের প্রচুর ফলন এ অঞ্চলে। সবজি হিসেবে কাঁচা পেঁপে এবং ফল হিসেবে পাকা পেঁপে দুটোরই প্রচুর যোগান যায় এখান থেকে। দেশের বৃহত্তম সবজি উৎপাদন এলাকা হিসেবে নরসিংদীর যে খ্যাতি, তার অংশী এই কৃষাণরাও। সবচেয়ে বেশি তাপ ও খরা সইতে পারা সবজিগুলোর একটি ঢেঁড়স। জনপ্রিয় এই সবজির প্রচুর ফলন আড়িয়াল খাঁ নদপাড়ের ক্ষেত খামারে। সবজির পাশাপাশি লাল শাকসহ রকমারি শাক উৎপাদনেও এগিয়ে এই জনপদ। আকারে বড় আর তরতাজা বলে সারা দেশ জুড়ে চাহিদা এখানকার ফুলকপির। স্থানীয় চাহিদা মিটিয়ে এখানকার শাকসবজি শুধু ঢাকাসহ দেশের নানা জেলা জনপদে নয়, রপ্তানি হয় বিদেশেও। সবজি উৎপাদনে বিশ্বে বাংলাদেশের তৃতীয় স্থান দখলে আড়িয়াল খাঁ নদপাড়ের সবজি জনপদগুলোরও সমান অবদান।
ফসলের সমৃদ্ধির পাশাপাশি জীবনযাত্রার ঐশ্বর্যও কম নয় নদপাড়ের গ্রামে গ্রামে। গ্রামের বেশিরভাগ বাসিন্দাই পেশায় কৃষিজীবী। নদপাড়ের জমিতে ফলানো ফসলেই জীবিকা চলে সবার। খেতে ফলানো কোনো ফসল ব্যাপারীরা কিনে নিয়ে যান, কোনো ফসল উৎপাদক নিজেই চালান করেন হাটবাজারে। নদপাড়ের গ্রামগুলোয় টিনের বাড়ি চোখে পড়ে বেশ। হাঁস মুরগি ও গরু ছাগল পালনের চল আছে প্রায় সব বাড়িতে। সংকর জাতের গরুর দোয়ানো বাড়তি দুধ কারো কারো বাড়তি আয়ের উৎস। আড়িয়াল খাঁ নদপাড়ের কমবেশি প্রতিটি গ্রাম প্রকৃতি ও জীবনধারার স্নিগ্ধতায় ভরা। নদপাড়ের গ্রাম বলেই মাছ ধরার জাল আছে প্রায় সব বাড়িতেই। স্থানীয় বাসিন্দাদের দৈনন্দিন আমিষ চাহিদার বেশিরভাগটা মেটে আড়িয়াল খাঁ নদের তাজা মাছ থেকে। পাট চাষিদের ফলানো সোনালি আঁশ দিয়ে বাড়ির নারীরা চর্চা করেন ঐতিহ্যবাহী হস্তশিল্পের। নদপাড়ের বাসিন্দা, মাটি ঘেঁষা জীবন তাই। গেরস্থ বাড়িতে ঘরের ভিটা বা উঠানের পাশাপাশি কাদামাটির প্রলেপ লাগে হেঁসেলের চুলা লেপতেও।
প্রতিদিনের রান্নায় যেসব খাদ্য উপকরণ লাগে সেসবের বেশিরভাগের যোগান প্রত্যক্ষ পরোক্ষভাবে মেলে আড়িয়াল খাঁ নদের সৌজন্যে। কোনো না কোনোভাবে নদের কাছে সবার ঋণ। নদপাড়ের গ্রামজীবনে খেলাধুলার আমোদও আছে, যত্ন আত্তির মমতাও আছে। নিসর্গধন্য নদপাড়ের ক্রীড়ামোদী শিশু কিশোররা নিজেরাও যেন প্রকৃতিরই অংশ। কি শুকনো মৌসুমে কি ভরা বর্ষায় জীবন ও জনপদের সাথে নিজেকে নানা মাত্রায় জড়িয়ে রাখে বহুমাত্রিক আড়িয়াল খাঁ নদ। সম্পদের গরিমায়, সৌন্দর্যের সুষমায়, লেনদেনের মহিমায় আড়িয়াল খাঁ পিছিয়ে নেই কারও চেয়ে। বয়সের ভারে ধার কমলেও নরসিংদীর বুক জুড়ে এই নদ ভালো লাগার, ভালোবাসার ফল্গুধারা।